মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধারে না যে।
নমস্কার, ধন্যবাদ সকলকে। শুরু করছি নোয়ার আড্ডা। অন্যান্য দিনের মতোই আজকেও আমাদের নোয়ার আড্ডায় এসেছেন এক তারকা, মধুবন্তী মৈত্র। মধুর মতো মিষ্টি চেহারা নিয়ে এবং কণ্ঠস্বর নিয়ে যিনি কয়েক দশক আমাদের সংবাদ পাঠ করেছেন, সাংবাদিকতা করেছেন, অনুষ্ঠান সঞ্চালনা করেছেন, সেই মধুবন্তীকে জানাই আমাদের নোয়ার আড্ডায় স্বাগত।
নমস্কার।
মধুবন্তী, আপনার কাছে প্রথমেই যেটা জানতে চাইব, আপনি পেশায় অধ্যাপক,
পেশায় অধ্যাপক, বহু বছর অধ্যাপনা করছে।
বহু বছর অধ্যাপনা করেছেন কলেজে এবং ইউনিভার্সিটিতেও।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেছিলাম ইউনিভার্সিটির থেকে, প্রথমে বিশ্বভারতী, তারপরে বর্ধমান, ইতিমধ্যে পার্ট টাইম লেকচারার হিসেবে রবীন্দ্রভারতী আর যাদবপুর ইউনিভার্সিটি।
হ্যাঁ। হ্যাঁ, রবীন্দ্রভারতীতে, বিটি রোডে, হ্যাঁ হুম
কলকাতা বিশ্ববিদ্যালয়ে শুধু পড়ানো হয়নি, কিন্তু আমি যে কলেজে এখন পড়াই সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে, Muralidhar girls college.
হ্যাঁ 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 Muralidhar Muralidhar girls college.
হ্যাঁ,
আপনার মায়ের অবদান আপনার জীবনে খুব, আপনি কথাতেই জানতে পেরেছি যে মা, হ্যাঁ আপনার মাকে আমরা খুবই চিনতাম।
একদম পুরোটাই বলা যেতে পারে। হ্যাঁ হ্যাঁ
আমরা যখন রবীন্দ্রভারতীতে পড়ি, আমরা ড্রামা ডিপার্টমেন্টে ছিলাম, বিনতাদি গানের, হ্যাঁ একটা অদ্ভুত আভিজাত্য রুচিপূর্ণ, হ্যাঁ ফাইন আর্টস ফ্যাকাল্টির অধ্যাপনা করতেন এবং ইয়ে অদ্ভুত একটা সুন্দর চেহারা ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর উনি ছিলেন সঙ্গীত বিভাগে। হ্যাঁ, তারপরে ডিনও ছিলেন ফাইন আর্টস ফ্যাকাল্টি। হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তার প্রভাব আপনার জীবনে কিরকম ভাবে এসেছে একটু যদি বলেন।
একেবারে ছোট থেকে আমার বাবা ট্রান্সফারেবল জব ছিল, অতএব আমি মার সঙ্গেই স্কুল জীবনটা বড় হয়েছি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে অবশ্য আমরা মানে বাবার সঙ্গে বম্বেতে চলে গেছিলাম।
হুম
আর মা যেহেতু এখানে চাকরি করতেন, সেই জন্য কলকাতা ছেড়ে বম্বে যাওয়াটা সুবিধে ছিল না আর কি।
হুম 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 হ্যাঁ
তো সেই কারণে মানে প্রায় সিঙ্গেল প্যারেন্টের মতোই মানুষ করতে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে অবশ্য বাবা চলে আসেন এবং বাবাও আমার জীবনে একটা মানে আশ্রয়, একটা ছায়া হিসেবে ছিলেন।
হুম
সত্যি কথা বলতে কি, উনি দু হাজার চোদ্দ থেকে অসুস্থ হন, দু হাজার সতেরোয় চলে যান। এই দু হাজার সতেরো অব্দি আমার নিজের ফাইন্যান্স, ব্যাংকে যাওয়া, ইনকাম ট্যাক্সের যাবতীয় যে সমস্ত কাজকর্ম, এই সম্পর্কে আমার শূন্য ধারণা ছিল।
হুম হুম
এবং উনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন আমি মানে একদমই বলা যেতে পারে জলে পড়ার মতো অবস্থা, সেই করে করে মানে এত দিন অবধি উনি সমস্তটা করে রেখেছেন।
হ্যাঁ
আর মার কথা যদি বলেন, আমার তো অধ্যাপনায় আসাই হচ্ছে মার জন্যে, অধ্যাপনায় আসা, গান শেখা, তারপরে মা খুব সুন্দর, মানে সেরকম কোনোদিন আলাদা করে হয়তো গানই করেছেন, কিন্তু কবিতা বা এরকম কিছু আলাদা করে করেননি, কিন্তু বলাটা খুব সুন্দর, উচ্চারণটা খুব সুন্দর, কণ্ঠটি খুব সুন্দর।
হুম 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 খুব সুন্দর।
তো এইগুলোই তো প্রভাব। আমাদের সময় তো তখন শেখানো হতো না কিছু, বাড়ির পরিবেশ থেকে।
হ্যাঁ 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 পরিবেশ থেকে না, সেদিক থেকে আপনি খুবই ধনী, কারণ আপনার দুই বাড়িতেই হ্যাঁ একটা মানে
একদমই তাই, খুবই ভাগ্যবান। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। আহ ওইদিকেও মানে আমার শাশুড়ি মা খুব সম্প্রতি চলে গেছেন।
আচ্ছা আচ্ছা
আহ এরকম একজনের সান্নিধ্যে আসা, যিনি আহ মানে সংস্কৃতির দিক থেকে এতটাই সমৃদ্ধ, মানে উনি ডক্টর কালিদাস নাগ, ওর বাবা যেমন ঐতিহাসিকও ছিলেন, সেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে ব্যক্তিগত সচিব ছিলেন, আর সারা পৃথিবী ঘুরেছেন ওর সঙ্গে।
হ্যাঁ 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 শ্বশুরমশাই, হ্যাঁ একেবারে কাছে, হ্যাঁ হ্যাঁ খুবই হুম
তারপরে রোম্যাঁ রোলাঁ, তার সঙ্গে এত সুন্দর, ইন ইনফ্যাক্ট আমার শাশুড়িরা তিন বোন, তিনজনের নামই আমি জানি না রোম্যাঁ রোলাঁর এত আসলে উনি ভারতীয় সংস্কৃতি জানতেন, ওই নামগুলো উনি দিয়েছিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ ওদের দেওয়া দিলেছিলেন।
হুম, তো এবারে ঘটনা হচ্ছে যে সেই আর কি, মানে দুদিক থেকেই সেটা বিয়ের পরে এই
হ্যাঁ না, বিয়ের পরে যখন এ বাড়িতে এলেন, এ বাড়ি তো হ্যাঁ
এ বাড়ির, হ্যাঁ, সেই সেখানেও একটা কিন্তু মানে একটা অদ্ভুত সাংস্কৃতিক, শুধু পরিবেশ নয়, শুধু পরিমণ্ডল নয়, সে সঙ্গে একটা অদ্ভুত সাপোর্ট সিস্টেম ছিল।
পরিমণ্ডল, হ্যাঁ সাপোর্ট সিস্টেম ছিল।
হ্যাঁ, সেটা ভীষণ প্রয়োজন আর কি।
হ্যাঁ, বিখ্যাত অভিনেতা এন বিশ্বনাথন এবং আপনার স্বামী অশোক বিশ্বনাথন কলেজে পড়া, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ান, হ্যাঁ প্রচুর ছবি।
এন বিশ্বনাথন, হ্যাঁ, এত ছবি করেছে। হ্যাঁ
আপনি তো ছবির প্রযোজকও ছিলেন একটা, শূন্য থেকে শুরু,
হ্যাঁ, শূন্য থেকে শুরু, যেটা ওর প্রথম ছবি, যেটার জন্যে ও ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, বেস্ট ডেবিউ ফিল্ম, সেইটার আমি প্রযোজকটা নামে, কিন্তু আমি যে কাজটা করেছিলাম সেটাও আমার মতে একটা দরকারি কাজ ছিল।
হ্যাঁ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, হ্যাঁ হুম হুম আচ্ছা
সেটা হচ্ছে যে পুরো সেটটা একজন ডিজাইন করে দিয়েছিল বা তৈরি করেছিল।
হ্যাঁ
মানে আমি কাঠের প্ল্যাঙ্ক দিয়ে করে করিনি, কিন্তু পুরোটা সাজা, ইন্টেরিয়রটা আমি করেছিলাম, এবং সেটা খুব অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল।
না সেটা সম্ভব না আপনার পক্ষে, ডিজাইনটা আপনার, হ্যাঁ ডিজাইনটা আপনার,
কেননা আমি যেটা করতে পেরেছিলাম, আমার বাড়ির থেকে বই, আমার বাড়ির থেকে ফার্নিচার নিয়ে গিয়ে, যে একটা খুব লিভড ইন লুক, মানে মনেই হয়নি যেরকম হয় না সিনেমায় কাঠের বই এরকম, মানে এখানে এরকম নোয়ার যেমন একটা একটা অদ্ভুত সুন্দর একটা সংস্কৃতির ছোঁয়া, একটা শয্যার মধ্যে, অন্দরশয্যার মধ্যে, সেই জায়গাটা আমি আনতে পেরেছিলাম।
হুম হুম আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
মনে হচ্ছিল যে এটা একটা আসল বাড়ি, এখানে আসলে লোকেরা থাকে, এখানে হয়তো সোফার ওপর একটা কেউ ভুলে রুমালটাও ফেলে চলে গেছে আর কি, মানে ওই ইমপারফেকশনস গুলোও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
সেরকম ছিল। আপনার খুব চমৎকার বাচনভঙ্গি, চমৎকার কণ্ঠস্বর, আপনি নিজেও সেটা জানেন। হ্যাঁ, অভিনয় এলেন না কেন?
অভিনয়ে এলাম না কেন না আমার কাছেও এখন ঠিক পরিষ্কার নয়।
হুম
আমার মনে আছে যে আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছি, সেদিন আমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ছিল এবং আমার হাতে সালফ, আমি ভীষণ ক্লামজি, আমার এটা একটা সমস্যা, সালফিউরিক অ্যাসিড পড়ে গিয়েছিল এবং ভয়ঙ্কর আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও
পরীক্ষা তো সেরকমই হলো কোনো ক্রমে, নেহাত প্র্যাকটিক্যালে একটা টিম করে করতো বলে ওটা উতরে গেল।
হ্যাঁ, করে করতে হয়, হ্যাঁ।
আর স্কুলে তো টিচাররা পাগল হয়ে গেছে, আর সালফিউরিক অ্যাসিড তো ক্রমশ খাচ্ছে না, মানে প্রবেশ করছে যত, মানে ভয়ঙ্কর।
হুম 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 পুড়তে পুড়তে যায়, হ্যাঁ।
এবার ওই অবস্থায় কাঁদতে কাঁদতে মানে বাড়ি ফিরলাম, ফিরেই দেখলাম তরুণ মজুমদার বসে আছেন, হ্যাঁ, আর আমার বাবা তার সঙ্গে মানে খুব একদম, উনি ভীষণ ভদ্রলোক ছিলেন এবং নর্মাল কথাবার্তা হচ্ছে আর কি।
আচ্ছা, হুম হুম কথাবার্তা বলছি,
তো উনি একটা ছবিতে অভিনয় করার জন্য আমাকে বলতে এসেছিলেন, কিন্তু প্রথমত মানে সেই দিন আমি মানসিকভাবে হয়তো বিধ্বস্ত ছিলাম, আর এই পরিপ্রেক্ষিতটা আমার মাথায় ছিল না।
হ্যাঁ, হুম
সামনে মানে হায়ার সেকেন্ডারি সবে প্র্যাকটিক্যালস মানে পরীক্ষা শেষ হয়ে গেল, এবার পরেরটা নিয়ে ভাবনা চিন্তা।
হুম
আর সত্যি কথা বলতে কি, আজকালকার ছেলেমেয়েরা অনেক প্ল্যানিং করে। আমার জীবনে এক জানি না, আমার সময় আমার বন্ধুরা হয়তো করেছিল, এমনকি পড়াশোনার ক্ষেত্রেও আমার যে খুব একটা পরিকল্পনা মাফিক কিছু হয়েছে তা নয়।
সেই সময় ছিল না। হ্যাঁ হ্যাঁ, একটা কবিতা যদি শোনানো যায়, গান শুনতে চাইছি না।
সেটাই, হ্যাঁ। না, আজকে একটু মানে খুবই গলার অবস্থা খারাপ এবং কাশি হচ্ছে।
হ্যাঁ, গান গান আপনি জানেন, জানেন।
কবিতা বললে একটা ছোট্ট করে শোনাই।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট, হুম,
রবীন্দ্রনাথের বাইরে যাওয়ার কথা কেউই ভাবতে পারে না, আমিও পারি না।
এত নিশ্চয়ই। হ্যাঁ,
এবং এটা বলতে পারেন যে আমার মানে একটা তো বয়সের সঙ্গে পরিণতি আসে, এবং যে বোধটা ক্রমশ আমার মধ্যে আরো বেশি করে বসে যাচ্ছে, সেটা হচ্ছে যে জীবনে অ্যাকসেপ্ট করা, গ্রহণ করা।
আচ্ছা আচ্ছা, গ্রহণ কর।
হ্যাঁ, তো সেই জন্যেই বলি কবির কথায়, মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা যে তোমারও ভাই, কতকটাই ভবের গতিক, সবার তরে নহে সবাই।
তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মানধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য এড়িয়ে যাবে সকল জখম। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলো সহজে।
বোঝাপড়া, বোঝাপড়া, হ্যাঁ, জীবনের সঙ্গে এইভাবে যদি বোঝাপড়া করা যায়, এই যে হ্যাঁ, এত গভীর কথা এত সহজে তিনি বলতে পারেন।
বোঝাপড়া, হ্যাঁ করতেই হবে, এছাড়া আর উপায় নেই। হ্যাঁ, এত সহজে বলা। এবং আরেকটাও যেটা হয় মানে রবীন্দ্রনাথের কবিতায়, যে কবিতাগুলোর না বয়সের সঙ্গে সঙ্গে তার তার আমি কিভাবে বুঝছি কবিতাটিকে সেটা কত বদলে যায়, সেটাই হচ্ছে ব্যাপার।
হুম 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 বদলে যায়, হ্যাঁ বদলে যায়, বদলে যায়।
এই কবিতাটি যখন প্রথম পড়েছিলাম অল্প বয়সে, তখন আমার যেটা সব থেকে ভালো লেগেছিল যে the poetic skill, মানে মানে পোয়েট্রি অ্যাজ মানে ও টুলস অফ ট্রেড, এটাই আমাকে তখন এত স্ট্রাইক করেছিল।
হ্যাঁ হ্যাঁ, নাড়া দিয়েছিল। হ্যাঁ, বয়সের হয়তো বয়সের সঙ্গে ম্যাচিওর যত হবেন আরো নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
কিন্তু এর ভেতরের কথাগুলো তো এখন এসে তাও পুরোটা বুঝিনি।
আপনার মায়ের সাথে আপনার বন্ধুত্ব ছিল, যথেষ্টই বন্ধুত্ব ছিল, আর যেটা আপনাকে বেড়ে উঠতে সাহায্য করেছে, আপনাকে আজকে এইখানটায় পৌঁছে দিয়েছে।
হ্যাঁ
আপনার মেয়ের সঙ্গেও এখন সেই রকমই বন্ধুত্ব, আমি জানি।
হ্যাঁ, তবে ঘটনা হচ্ছে যে মার সঙ্গে আমার সম্পর্কের তার একটা কারণ হচ্ছে যে একটা বয়সের ফারাক আমার সঙ্গে আমার মার খুব কম।
হুম
সেটা অবশ্যই অনুষার সঙ্গে, আমি তো অত অল্প বয়সে মা হইনি মার মতো, আমার মা কুড়ি বছর বয়সে, মানে ডিফারেন্সটা হচ্ছে দুটো দশকে।
হুম হুম হ্যাঁ হুম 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 তখন
সেই দিকে বলতে গেলে মানে প্রজন্মের ফারাকটা কিন্তু অতটা নয়, কিন্তু অনুষার সঙ্গে সেটা ভীষণ রকম।
তখনকার মতো এরকম অতটা না,
আর এই প্রজন্মটা না মানে আরো খুব তাড়াতাড়ি একেবারে দ্রুত এগিয়ে যাচ্ছে, বদলে যাচ্ছে।
ভীষণ। হ্যাঁ, খুব দ্রুত কি বদলে গেল না? হ্যাঁ,
ফলে হ্যাঁ, আমার বরং অনুষার সঙ্গে বন্ধুত্ব থেকেও অনুষার কাছ থেকে আমি অনেক কিছু শিখি। হ্যাঁ, যেমন এই প্রজন্মের কথা বলা, এই প্রজন্মের শব্দচয়ন, এগুলো অনেকগুলোই আমি জানি না আর কি। হ্যাঁ, আর আরেকটা জিনিস অনুষা যেটা আমাকে খুব শেখায় সেটা হচ্ছে, এটা আমার একদমই নেই, আমার কোনো ফিল্টার খুব কম, আমার পলিটিক্যাল কারেক্টনেস খুব কম, তো সেইগুলো মাঝে মধ্যেই অনুষা আমাকে বলে এটা করা যায় না, এটা করা যায় না, না না একদম না, হ্যাঁ মানে এইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওরা খুব কনসাস।
হ্যাঁ, তো সেই জন্যে আমার মানে আমার মার কাছেও আমি যেমন শিখেছি, অনুষার কাছেও শিখছি।
যাই হোক, একটা বিরাট পরিবর্তন আপনি দেখতে পেলেন। আপনি যে সময় কাজ করেছেন বা এখনো করছেন ডেফিনেটলি, তো সেই সময়ের যে ধরনটা ছিল, এখনকার ধরনটা অনেকটাই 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 আলাদা হয়ে গেছে।
বিরাট বিরাট, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, অনেকটাই আলাদা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
আজকে আমরা এই পর্যন্তই কথা বলি, কারণ এরপরে আমাদের আরেকটা অনুষ্ঠান আছে, একটা একটা পুরো দমের আড্ডায় চলে যাব, সেটা একটু দীর্ঘক্ষণ হবে।
একদম। হ্যাঁ, আমরা আড্ডায় চলে যাব, একটা পুরোদমের আড্ডা। হুম,
ধন্যবাদ আপনাদের আমাদের সঙ্গে থাকবার জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে মধুবন্তীর মতো আরো মানুষ আমাদের সাথে থাকতে পারেন। মধুবন্তী, তোমাকে আরেকবার
অনেক ধন্যবাদ এবং সবাইকে বলি যে খুব ভালো থাকুন, সুস্বাস্থ্য যেন সবসময় আপনাদের সঙ্গী হয়।
হুম হ্যাঁ ধন্যবাদ আজকের মতো। নমস্কার।